ভিউয়ার্স দেখেন, তারা কিন্তু ফোমগুলো সরাসরি শোরুম থেকে চলে নিয়ে আসছে। কোথায় দেখেন, একেবারে বাস যাচ্ছে বাইরে ভাই দেখেন, মানে চিন্তা করতে পারেন কয়টা বাস যায়। শুধু আমি একটা জিনিস দেখাই, কয়টা বাস যায় দেখেন, চিন্তা করে দেখেন কয়টা বাস একটা ফোমের উপর দিয়ে যাচ্ছে, তাও কিছু হচ্ছে না ফোম।
চিটাগাং ডিজাইন। তো এই ডিজাইনটা হচ্ছে কি এরকম থাকবে ফোমটা, আর এটা থাকবে পিছনেটা থাকবে আপনার এইরকম। তো আপনারা যদি সাইড থেকে ক্যামেরাটা মান তাহলে কিন্তু আপনারা দেখাইতে পারেন যে ডিজাইনটা কি হয়। প্রথমে এখানে কিন্তু শেপ হয়ে এদিকে আসে, তারপর পিছনেটা শেপ হয়ে এসে আপনার ইউকে ডিজাইন। যেমন এই ফোমটা হচ্ছে এই মাথাটা কিন্তু মোটা, ক্লিয়ার? এই মাথাটা হচ্ছে কিন্তু মোটা, তারপর এদিক থেকে আস্তে আস্তে শেপটা ছোট হয়ে আসছে। তো ছোট হওয়ার পর এটা এরকম থাকবে, আর পিছনেটা থাকবে এরকম। এই যে নিচেরটা কিন্তু ভারী, একটু খেয়াল করেন ক্যামেরাটা সাইড থেকে মারেন আপনারা, সাইড থেকে মারলে আপনার বিষয়টা বুঝতে পারবেন।
নিচের সাইডটা একটু চ্যাপটা লাগতেছে।
চ্যাপটা, হ্যাঁ, এই যে এটা আপনার ফিটিং করার পর এরকম ফ্লেভারটা আসবে, এই যে এটা, হ্যাঁ, এই যে এরকম, হ্যাঁ, এরকম লুক আসবে।
আচ্ছা, এই একটা লুক আসবে, এই সেম এই লুকটা আসবে না,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার স্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার, যারা ভালো মানের ফোম কিনতে চান তারা কিভাবে ফোম চিনবেন, ভালো কোনটা প্লাস মন্দ কোনটা। তো ফোমের ভিতরে কিন্তু এখন আধুনিক যুগ, আধুনিক কালেকশন হয়েছে। কি কি কালেকশন হচ্ছে, যেমন এটা হচ্ছে বাটা কোম্পানির একটা প্লেন ফোম, এটা হচ্ছে বাটা কোম্পানির একটা প্লেন ফোম। তারপরে এটা হচ্ছে বাটা কোম্পানির একটা ডিজাইন ফোম। এই যে এটা আর কি ডিজাইন, এটাকে বলে আপনার ইউকে ডিজাইন। যেমন এই ফোমটা হচ্ছে এই মাথাটা কিন্তু মোটা, ক্লিয়ার? এই মাথাটা হচ্ছে কিন্তু মোটা, তারপর এদিক থেকে আস্তে আস্তে শেপটা ছোট হয়ে আসছে। তো ছোট হওয়ার পর এটা এরকম থাকবে, আর পিছনেটা থাকবে এরকম। এই যে নিচেরটা কিন্তু ভারী, একটু খেয়াল করেন ক্যামেরাটা সাইড থেকে মারেন আপনারা, সাইড থেকে মারলে আপনার বিষয়টা বুঝতে পারবেন।
নিচের সাইডটা একটু চ্যাপটা লাগতেছে।
চ্যাপটা, হ্যাঁ, এই যে এটা আপনার ফিটিং করার পর এরকম ফ্লেভারটা আসবে, এই যে এটা, হ্যাঁ, এই যে এরকম, হ্যাঁ, এরকম লুক আসবে।
আচ্ছা, এই একটা লুক আসবে, এই সেম এই লুকটা আসবে না,
এগুলো একটা প্লেন কোয়ালিটি, এগুলো একটা ইউকে ডিজাইন, আর আরেকটা ডিজাইন সেটাকে আপনি বলে চিটাগাং ডিজাইন। তো এই ডিজাইনটা হচ্ছে কি এরকম থাকবে ফোমটা, আর এটা থাকবে পিছনেটা থাকবে আপনার এইরকম। তো আপনারা যদি সাইড থেকে ক্যামেরাটা মান তাহলে কিন্তু আপনারা দেখাইতে পারেন যে ডিজাইনটা কি হয়। প্রথমে এখানে কিন্তু শেপ হয়ে এদিকে আসে, তারপর পিছনেটা শেপ হয়ে এসে, এইগুলো আপনার বাটা কোম্পানির তিনটা ফোম।
তিনটা ফোম
তো এখন ভিউয়ার্স, বাটা যে নিতে হবে তা না, আর বাটা কেন নেবেন সেটার আজকে প্রমাণ হচ্ছে। এখন ভাই, এখন মানুষে যেমন এই ফোমটা যদি আমি লাথি মারি, তো এটা লাথি মারলে চিরবে বা ফারবে? ফারবে না।
পারবে না,
এখন আমার জিনিস বিজ্ঞাপন করলে তো এটাকে আমার ভালো বুঝাইতে হবে, ক্লিয়ার? তো এই ফোমগুলো এখন আমরা ট্রাকের নিচে দিব, হ্যাঁ, ট্রাকের নিচে দিব, লরির নিচে দিব, যাত্রাবাড়ি চৌরাস্তার মোচের রাস্তায় ফালাই রাখবো, গাড়ি যাবে আর যাবে।
রাইট। এই ফোমটা ট্র্যাকের নিচে দিবেন। আচ্ছা ভাই, কিচ্ছু হবে না।
যদি ছিঁড়ে না, আচ্ছা আপনারা তো দেখবেন সরাসরি, যদি ছিঁড়ে তাহলে নেবেন না, না ছিঁড়লে আপনাদেরকে নিতে হবে। চলেন যাত্রাবাড়ি চৌরাস্তা।
ভিউয়ার্স দেখেন, তারা কিন্তু ফোমগুলো সরাসরি শোরুম থেকে চলে নিয়ে আসছে। কোথায় দেখেন, একেবারে বাস যাচ্ছে বাইরে ভাই দেখেন, মানে চিন্তা করতে পারেন কয়টা বাস যায়। শুধু আমি একটা জিনিস দেখাই, কয়টা বাস যায় দেখেন, চিন্তা করে দেখেন কয়টা বাস একটা ফোমের উপর দিয়ে যাচ্ছে, তাও কিছু হচ্ছে না ফোম। সরাসরি ফোম এভাবে টেস্ট করে আপনারা নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা এই ফোম দুটো ভালো না মন্দটা নিশ্চোখে আপনারা এটা দেখলেন। এটা দিয়ে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনীর গাড়িগুলো কিন্তু ফোমের উপর দিয়ে চলে গেল, তারও বড় বড় গাড়ি চলে গেছে। এখন যদি আপনাদের মনে হয় যে বাটা ফোমটা ভালো, অবশ্যই বাটা নেবেন। সেক্ষেত্রে যারা এই প্লেন ডিজাইনটা নিতে পারেন, এটার দাম পড়ে দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা। যারা ইউকে ডিজাইন আর কি এই ডিজাইনটা নিতে চান, এটার এই ডিজাইনটার মূলত এরকম হবে আপনার ফ্লেভারটা, এই ফোমটা এরকম থাকবে, সরি এই যে এরকম থাকবে, আর পিছনেরটা থাকবে আপনার এরকম। ক্যামেরাটা একটু মারেন, এই যে চাকার ময়লা কিন্তু লেগে আছে এখনো। এই ডিজাইনটা যারা নেবেন এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো, আর যারা এই ডিজাইনটা নামবেন এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো। তো এখন ভিউয়ার্স, আপনাদের যদি এই কোম্পানি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আক্তার নিতে পারেন, সোয়ান নিতে পারেন, তারপর বসুন্ধরা নিতে পারেন, যার যেটা ভালো লাগে সে সেই সেইটাই নিতে পারেন। তো এখানে কিন্তু হিউজ পরিমাণে ফোম আছে। এখন ভিউয়ার্স হচ্ছে কাভার যাদের লাগবে,
ভাই একটু আমি একটু থামাই আপনাকে, যে বাজেট সম্পর্কে যদি বলি, অনেকের হচ্ছে বাজেট কম থাকে, সেক্ষেত্রে ফোমগুলো শুরু কত থেকে হয় যে অনেকের বাজেট কম?
আমাদের এইখানে ভাই বাজেট কম নিয়ে আসা যাবে না, ক্লিয়ার কাট কথা, জিনিস ভালো টাকা বেশি নিব।
ওকে ওকে, তা তাও আপনার এখানে শুরু স্টার্টিং কত?
আমাদের সর্বনিম্ন আমাদের এখানে সর্বনিম্ন সাড়ে ছ হাজার টাকা ফোম, এক ফোম নেবেন জীবন যেমন চলে যাবে, সাড়ে ছ হাজার টাকা তেরো হাজার পাঁচশো টাকা।
সাড়ে ছয় হাজার টাকা ফোম। ওকে,
ওই যে ভাই গুড় আপনি যদি পায়েস তৈরি করেন, খাইতে মন চাইছে মিষ্টি, আপনার পায়েস দিবেন এক পোয়া, আপনার চিনি লাগবে দেড় কেজি, কাজ হবে? ঠিক আমাদের প্রোডাক্ট হচ্ছে এরকম। তো এখন যাদের কাভার দরকার, তো এই যে একটা ডিজাইন আমরা এক কালার কাভারটা বানিয়েছি, একটু খেয়াল করেন দেখেন এই যে ডিজাইনটা, ফোমটা কত সুন্দর ডিজাইন করে এই পাশটা কিন্তু এরকম বানানো হয়েছে।
এটা ভেলভেট না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক কালার ভেলভেট কাপড়। আর এই ফোমটা একটু দেখেন, এইটা ডিজাইনটা আপনার কিরকম, এই পাশটা কিন্তু একদম প্লেন, তারপর এরকম শেপ আসে, আবার এই পাশটা কিন্তু মোটা। তো এই কাভারগুলো যারা নেবেন ইউকে ডিজাইনের জন্য দশ পিস কাভারের দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখন এইটা কালার আছে, তারপর আপনার এই যে এক কালারের ভিতর এইটা কালার আছে, যার যেটা এটা কালার আমাদের কাছে অনেকগুলো এসেছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
এটার কালার কটা অ্যাভেলেবল আছে ভাই?
তো হিউজ পরিমাণে কালার আছে, এই কালারটা নিতে। তারপর এখানে যে কাপড়গুলো আছে, যারা এই কাপড়গুলো অবশ্যই নেবেন, ডিজাইন ফোমের জন্য দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, প্লেনের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে।
আপনার কভার কত থেকে শুরু হয়?
কভার আমাদের এখানে আটত্রিশশো টাকা থেকে দাম শুরু। তারপর এখানেও কাভারগুলো আছে, জি হ্যাঁ, এগুলো কিন্তু প্লেন, এগুলো প্লেনের জন্য মাত্র সাত হাজার টাকা করে।
আটত্রিশশো টাকা থেকে। এখানে কিন্তু অনেকগুলো আমি দেখছি কমপ্লিট সাজানো আছে আর কি, আমরা এগুলো থেকে একটু দেখাই।
এই পাঁচটা প্লেন মাত্র সাত হাজার টাকা করে, এই পাঁচটা প্লেন মাত্র সাত হাজার টাকা করে। তো ভাই এখান থেকে যদি বের করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যদি আপনাদের পয়সা আমার রিজিকে থাকে তাহলে আপনি বলবেন, ভিডিও কল দিবেন যে ভাই কাভারটা বের করে দেখাইতে, বা আপনি এসে যাচাই বাছাই করে নেবেন। তারপর যাদের ম্যাট কাভার দরকার, এখান থেকে হিউজ পরিমাণ ম্যাট কাভার আছে, কুশন কুশন কাভার কিন্তু অনেকগুলো রাখে।
এগুলো কত পিসের আছে ভাই?
এগুলো হচ্ছে আঠারো পিসের দাম পড়ে মাত্র পাঁচ হাজার টাকা। কালার হচ্ছে এইটা কালার আছে, তারপরে যে পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার, পাঁচটা রুমাল, তারপর টি টেবিল, সাইড টেবিল, এগুলো পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়।
ওকে, কি কি থাকছে এটার ভিতরে ভাই?
তো ভিউয়ার্স, ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, অল্প ভিডিও শর্ট ভিডিও করা ভালো।
ওকে।
তো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিওতে যাচাই বাছাই করে নেবেন। আর আমার কথা ভাই সত্য না মিথ্যা আপনারা যাচাই বাছাই করার জন্য একদম ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি চৌরাস্তা, চৌরাস্তা এসে পপুলার হাসপাতাল পাবেন, আঠারো তলা একটা হাসপাতাল, তার পশ্চিম পাশে একশো নয় নম্বর বিক্রমপুর বেডিং হাউস। তিনটা আউটলেট আমাদের। আমি খুব ক্ষুদ্র ব্যবসায়ী ভাই, জিনিসগুলো ভালো, আউটলেট তিনটা, বাচ্চায় গেছে নিতে পারবেন না। সবচেয়ে বড় কথা আপনাদের পয়সা আমার রিজিকে থাকতে হবে। তো অবশ্যই যে যেখানে আছেন প্রবাসে বা দেশে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।